তাল দিয়ে তো নানান রকম পিঠাপুলি খেয়েছেন বা কেক বানিয়ে খেয়েছেন, তবে এভাবে কি কখনো ক্ষীর রান্না করে খেয়েছেন? আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে দাদি নানি মা চাচিদের রেসিপিতে তাল ক্ষীরের রেসিপিটি শেয়ার করবো আপনাদের সাথে। আর এটা একবার খেলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। তালের সিজন আসলে মা চাচিদেরকে দেখতাম কয়েকদিন পর পরে এই তাল ক্ষীরটা রান্না করতো, খেতে এত ভীষণ মজা লাগতো। আজকে কিন্তু সেই রেসিপিটি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। আর এই তাল ক্ষীরটা কোন কোন অঞ্চলে কারা কিভাবে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। কারা কারা খেয়েছেন বা কারা কারা খাননি তারাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকে কিন্তু তাল ক্ষীরের অথেন্টিক রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো প্রথমে একটি পাত্র বসিয়ে তার মধ্যে একটি ছাঁকনি নিয়ে এখন আমি তালের পিউরিটা ছেঁকে নিচ্ছি। আমি বড় সাইজের একটি তাল পানি দিয়ে তারপরে গুলে নিয়েছি। আপনারা যদি ছোট সাইজের নেন সেক্ষেত্রে দুটো নিলেও হবে বা পরিমাণে আপনাদের পছন্দ মতো নিলেও হবে। তো অবশ্যই কিন্তু এভাবে তালগুলোকে পানি দিয়ে গুলে তারপর ছেঁকে নিতে হবে, যদি কোনো আঁশ থেকে থাকে সেটা যাতে করে চলে আসে। তো যাই হোক, আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। আমি সম্পূর্ণ তালের পিউরিটা ছেঁকে নিয়েছি। আর উপরে যে সাদা ফেনা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অবশ্যই তুলে ফেলে দিতে হবে। এটার কারণে অনেক সময় দেখা যায় তাল খেতে কিন্তু তিতা লাগে, তাই যতটা সম্ভব তালের এই ফেনাগুলো তুলে কিন্তু ফেলে দিতে হবে। আর এর ঘনত্বটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। আর এটা যখন আমি জাল করব তখন কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। এটা যখন আমি চুলায় বসাবো, তা আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। আস্তে আস্তে কিন্তু তালটা গরম হতে শুরু করেছে। আর উপরে দেখেন ফেনাগুলো ভেসে উঠতে শুরু করেছে। তা যখন এরকম ফেনা ভেসে উঠবে অবশ্যই এইভাবে একটা চামচের সাহায্যে ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। তা আমি যতটা সম্ভব এভাবে তুলে ফেলে দিব। তো এটা কিন্তু বলক আসতে শুরু করেছে, দেখবেন আস্তে আস্তে বলক আসা শুরু করেছে। আর এটা কিন্তু অনবরত এই পর্যায়ে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে দেখা যাবে এটা তলায় লেগে যেতে পারে। তো যখন বলক চলে আসবে তখনই কিন্তু অল্প ফেনা উঠেছে, দেখতেই পাচ্ছেন। আমি এটাকেও ফেলে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু তালটা কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আগে কতটা ঘন ছিল, এখন একটু পাতলা দেখাচ্ছে। তো এটাকে এখন আমার জাল করে নিতে হবে। আমি তালগুলোকে জাল করে তিন ভাগের এক ভাগ করে নিব, দুই ভাগে শুকিয়ে নিব। আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তালগুলোকে জাল করে এইভাবে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তিন ভাগের এক ভাগ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কোরানো নারকেল। এখানে আমি হাফ কাপ পরিমাণে কোরানো নারকেল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, তবে কোরানো নারকেলটা একটু বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি ফ্রেশ কোরানো নারকেলটা এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে ফ্রোজেনটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে নিব দুই থেকে তিন মিনিটের মতো, নারকেলটা একটু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত।
তো দুই থেকে তিন মিনিট পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আমি এক কাপ আতপ চাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টার মতো। তারপর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি পানি দিয়ে, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়াও পানি দিয়ে গুলে তারপর এভাবে দিতে পারবেন। তো অল্প অল্প করে দিব আর এইভাবে নেড়ে চেড়ে নিব। এটা দেওয়ার কারণে কিন্তু তালটা অনেক ঘন হবে, যেহেতু তালটা পাতলা এটাকে আমাদের ঘন করতে হবে, তার জন্য এভাবে কিন্তু চালের গোলা দিয়ে তারপর এটাকে ঘন করে নিতে হবে। তাই আমি অল্প অল্প করে দিয়ে এটাকে ঘন করে নিয়েছি, একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিতে হবে, তারপরে নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আমি আর বলে দিচ্ছি না, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন, কারণ সবাই একরকম মিষ্টি খেতে পছন্দ করে না, কেউ একটু বেশি খেতে পছন্দ করে মিষ্টি, আবার কেউ একটু কম খেতে পছন্দ করে। তো আমি কিছুটা চিনি দিয়ে মিশিয়ে আমি চেক করে নিয়েছি, আমার মনে হচ্ছে আরও একটু মিষ্টি লাগবে, তার জন্য আরও কিছুটা চিনি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ। আমি গরুর দুধ জাল করে তারপরে এখানে দিয়ে দিচ্ছি, আমি দুই কাপ দুধ এখানে দিয়েছি। দুধের পরিমাণটা বেশি দিলে কি এটা খেতে অনেক বেশি ভালো লাগে। চেষ্টা করবেন দুধ নারকেল একটু বেশি করে দেওয়ার জন্য, তাহলে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে দুধ বেশি করে দিলেই কিন্তু দুধের একটা ফ্লেভারও আসে, খেতে খুব ভালো লাগে। তো দেখেন দুধটা দেওয়ার পরে কিন্তু অনেকটা সাদাটে হয়ে গেছে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আরও কিছুটা দুধ আমি এখানে দিয়ে দিলাম। দুধটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও তিন থেকে চার মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। আর এই তাল ক্ষীরের ঘনত্বটা ঠিক এরকম হবে। আমার কাছে এটা একটু ঘন খেতেই ভালো লাগে। এটা নামানোর পরে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। অনেকে হয়তো পাতলা খেতে পছন্দ করে, তবে আমার কাছে মনে হয় যেন এটা একটু ঘন রাখলে বেশি ভালো লাগে। আপনি চালের গোলাটা যত বেশি দিবেন খেতেও কিন্তু ততই বেশি ভালো লাগবে, এটা ঘন হবে। তো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, একটুখানি রেখে দিয়েছিলাম, তাতেই উপরে একদম সর জমে গেছে। তা আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন নারকেলগুলো কিন্তু বোঝা যাচ্ছে। প্রতি বছর তালের সিজন আসলে আমার বাসায় একবার হলে তাল ক্ষীরটা রান্না করা হয়, খেতে অনেক ভালো লাগে, আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারা যারা এখন এই তাল ক্ষীরটা রান্না করে খাননি, বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বাসায় সবাই ছোট থেকে বড় একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে। তো আমি উপরে কিছুটা কোরানো নারকেল আর কিশমিশ দিয়ে সাজিয়ে এনেছি, জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য। এভাবে সাজিয়ে নিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এভাবে সাজিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। তো দেখলেনই তো কত সহজে কিন্তু এই তাল ক্ষীরটা রান্না করা হয়ে গেল। আমাদের অঞ্চলে এভাবে তাল ক্ষীরটা রান্না করে থাকে, আপনাদের অঞ্চলে কিভাবে রান্না করে সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর এই তাল ক্ষীরটা চাইলে আপনারা রুটি, পরোটা, মুড়ি বা চিতই পিঠার সাথেও খেতে পারেন। আমার কাছে চিতই পিঠা দিয়ে আর রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে এই তালের সিজনে তারা ওই তাল ক্ষীরটি রান্না করে খেতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।